আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষি ভাই পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি একটি অ্যাবিউ গাছের নিচে। একটা বিশাল বড় হাফ ড্রামের মধ্যে হচ্ছে এটা দেয়া, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফল ধরা আছে। এই একটা, ওই একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা অ্যাবিউ আছে। এটা হচ্ছে নতুন ফল সেট হয়েছে, কাঁচা ফল অ্যাবিউর। তো এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর ঝোপালো একটা গাছ। আর গাছ যে অনেক বড় এরকম না, এটা কাটিং করে ছোট করে রাখা হয়েছে গাছটা। আর এটার বয়সে যে অনেক বেশি এরকম না। অ্যাবিউ গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বীজের চারাই দুই থেকে তিন বছরের মধ্যে খুব ভালোভাবে ফলন চলে আসে।
দুই বছর।
আর এটার ফলের স্বাদ মানে অন্য একটা ফলের সাথে যে আপনাকে কম্পেয়ার করে বোঝানো যাবে এরকম না, এটার ফলের স্বাদ সম্পূর্ণ ডিফারেন্ট। এটার ভিতরে সিড, একটা মাত্র সিড আছে, একটা বীজ আছে, অতিরিক্ত বীজ নেই। আর পুরোটাই হচ্ছে খাবারের অংশ। এটা চামড়াটাও বেশ পাতলা একটা চামড়া, এটা পুরোটাই খাবারের অংশ। আর এটা খুব সফট একটা ফল, ভিতরে যে খাবারের অংশটা আছে ওটা খুবই সফট। এটা আমি একটু আগে টেস্ট করছি, অত্যন্ত মিষ্টি এবং অনেক জুসি একটা ফল। এটা বাচ্চাদের অত্যন্ত পছন্দের একটা ফল হবে, কারণ বাচ্চারা সাধারণত নরম ফলগুলো খেতে পছন্দ করে। আর এই ফলটা খুব সহজেই যেহেতু হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এই অ্যাবিউ ফলটা লাগাতে পারেন। এটার ভবিষ্যৎ খুবই ভালো ইনশাল্লাহ, কারণ এটা প্রচুর পরিমাণে ফল হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।